যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গালি দিছে এ ওর না পেঁচাইয়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই মরলি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাঁড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লাই বলেন তিনি কেভার বিভার লু হোপ টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট ডোন্ট ফিলিস And never lose hope, cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find the way. Insha'Allah, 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 you'll find the way. Time. you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, cause Allah is always by your side, inshallah. Pardon, inshallah. ইনশাআল্লাহ ইউ উইল ফাইন্ড দা ওয়ে ইনশাআল্লাহ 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 ইউ উইল ফাইন্ড দা ওয়ে কি সুন্দর নাশিদ নেভার লুজ হব ইউ উইল ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ জন্য সূরাতু দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বি什নু ইসা ইসলামের কাছে যখন ওহী নাজিল হতে শুরু করলো বি什নু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলো যাই নাজিল হতো বি什নু পৌঁছে দিতেন বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া আইয়ুহার রাসূল বলিগ মা ইলাইক ও আপনার কাছে আমি অহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করে। দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বিশ্বনবী তো অবাক ঘটনা কি নামে না কেন আর না আসলে তো বিষ্ণনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিষ্ণনবীর গালে দিতে শুরু করলো মহাম্মদের রব মোহাম্মদদের বই গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ভুলে গিয়েছে বিশ্বনবী সাহেব নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমারও ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি লোক আছে না নাই কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই নাজিল করলেন আর বললেন আলো দোহামানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দ্য সানলাইট ইটস এ ভেরি বিউটিফুল ডে আউট দেয়ার হতাশ হবেন না বেরোন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক্তকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কিনা দোহা দহmani আলো আশা আর আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আছে আলো না থাকলে আমরা বাসতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো না এজন্য কোরআন কে আল্লাহ আলো বলেছেন কোরআন কি বলেছে কি যাবুন আনসাল্লাহু ইলাইকা লি তুখরিজান মোহাম্মদ অব্রিভিল দিস হোলি কোরআন আন টু ইউ টু লিড দা ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছি আবার বিশ্বনবীকেও আল্লাহ নূর নুরের সাথে তুলনা করেছে আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার बाएं আলো আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো ও নিচে আলো দাও আমার দেহে আলো আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা তু প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমান আল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর আল্লাহ অহির ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফির মুর্শিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সবসময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের উত্তর দিয়ে যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সব সবসময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোর দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিতকার করে পড়লেন আল্লাহু আকবার আল্লাহ এজন্য আল্লাহ বললেন ওয়দ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকামিনাল উলা সুবহানাল্লাহ পড়া অনবী প্রভাতের সূর্য কিরণের শপথ নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ শপথ করে আমি বললাম আপনার প্রভু ভুলে যায় আপনার আপনারে উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে অভি বন্ধ রেখেছি কারণ অহির একটা পাওয়ার আছে বারবার অভি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলাম এত ভালোবাসি বারবার ওহী নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন দিন ওহী বন্ধ রাখছি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনার ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই আল্লাহ একবারের পরে বিশ্ব নবীর নাম আসেনা নাই একামতে আসে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাদ আদায় করি শেষ বৈঠকে বিশ্বনবীর উপর দুরুদ আসে না নাই রাখ